প্রলয়োল্লাস প্রথম প্রকাশিত হয় নজরুলের কাব্যগ্রন্থ অগ্নিবীণাতে। এই কবিতায় কবি নিজেকে প্রলয়ের দূত হিসেবে উপস্থাপন করেছেন। বজ্র, অগ্নি, ঝড় এসব ভয়ঙ্কর প্রতীকের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে পুরনো অন্যায় ধ্বংস না হলে নতুন সমাজ গড়া সম্ভব নয়। নজরুল আসলে ধ্বংসের মধ্যে দিয়ে সৃষ্টি আর মুক্তির ডাক দিয়েছেন। প্রলয়োল্লাস কবিতার মূল পাঁচটি শিক্ষা। প্রথম শিক্ষা, অন্যায়, ভণ্ডামি ও জড়তায় ভরা সমাজে পরিবর্তন আনার জন্য ধ্বংস প্রয়োজন। ধ্বংস মানে শেষ নয়, বরং নতুন শুরু। ব্যাখ্যা, যেমন একটি পুরনো ভেঙে পড়া ঘর ঠিক করা যায় না, ওটা ভেঙে নতুন ঘর বানাতে হয়। তেমনি সমাজে যদি অন্যায় ও জড়তা জমে যায়, তখন সেটাকে ধ্বংস করতে হয়। নজরুল বলতে চান, ধ্বংস মানে বিনাশ নয়, ধ্বংস হল পরিবর্তনের শক্তি। দ্বিতীয় শিক্ষা, ভণ্ড ধর্ম ব্যবসায়ী ও শোষকদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। ন্যায় প্রতিষ্ঠার জন্য মিথ্যা ও ভণ্ডামিকে চূর্ণ করতে হবে। ব্যাখ্যা, সমাজে অনেক সময় মানুষ ধর্মের নামে প্রতারণা করে, আবার ক্ষমতার জোরে দুর্বলদের শোষণ করে। নজরুল দেখাতে চেয়েছেন, এই ভণ্ডদের বিরুদ্ধে লড়াই না করলে প্রকৃত ধর্ম, মানবতা আর ন্যায় টিকে থাকতে পারে না। তৃতীয় শিক্ষা, প্রলয়, বজ্র আর আগুন সবকিছু ভেঙে ফেললেও এর উদ্দেশ্য হল মুক্তি আনা। প্রকৃতি মুক্তি আসে সাহসী সংগ্রামের মধ্য দিয়ে। ব্যাখ্যা, যেমন প্রকৃতিতে বজ্রপাত বা আগুন পুরনো জঙ্গল ধ্বংস করে নতুন কুড়ি গজাতে সাহায্য করে, তেমনি সমাজে অন্যায় ধ্বংস হলে মুক্তির পথ তৈরি হয়। নজরুলের ভাষায় প্রলয় আসলেই আসলে নতুন দিনের সূচনা হয়। চতুর্থ শিক্ষা, ধ্বংস মানে কেবল ভয় নয়, এর ভেতরে আছে নতুন সমাজের বীজ। যেমন ঝড়ের পর আকাশ পরিষ্কার হয়, তেমনি অন্যায় ভাঙার পর আসে স্বাধীনতা। প্রলয়কে মানুষ ভয় পায়, কিন্তু নজরুল বোঝালেন এই ধ্বংসের মাঝেই আসলে নতুন জন্মের বীজ থাকে। যেমন ঝড়ে ফসল নষ্ট হয়, কিন্তু একই সাথে জমি উর্বর হয় নতুন ফসলের জন্য। অর্থাৎ ধ্বংস শেষ নয়, বরং সৃষ্টির প্রস্তুতি। পঞ্চম শিক্ষা, কবির ধ্বংস আসলে সৃষ্টির জন্য। পুরনো অন্যায়কে মুছে ফেললেই ন্যায় ও মানব মুক্তির পথ তৈরি হয়। নজরুল বলেন, তিনি ধ্বংসকারী, কিন্তু দানব নন। তার ধ্বংস মানে সব মুছে ফেলা নয়, বরং পুরনো অন্যায় ভেঙে নতুন সত্য, ন্যায় ও মানব মুক্তির সমাজ গড়া। এটা আসলে আশার বার্তা, ভয়ের নয়।
প্রলয়োল্লাস আমাদের শেখায়, যে সমাজে অন্যায়, ভণ্ডামি আর দাসত্ব বিরাজ করে, সেখানে নিস্তব্ধ থাকা অপরাধ। প্রয়োজন হলে ধ্বংসের ঝড় বইয়ে দিতে হবে, কারণ ধ্বংসের মধ্যে দিয়েই আসে নতুন সূর্যোদয়, নতুন স্বাধীনতা। কাজী নজরুল ইসলামের এই কবিতা আজও আমাদের শেখায়, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করতে হবে আর সত্য ও ন্যায়ের জন্য সংগ্রাম করতেই হবে।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর। আসিল এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, সিন্ধু পারের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্রধূপে বজ্রশিখার মশাল জেলে আসিছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর। দ্বাদশ রবির বহিনী জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রষ্ট জটায়, বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে কপোল টলে, বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর, হাঁকে ওই জয়প্রলয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর। মা ভৈষরে মা ভৈষ, মা ভৈষ, মা ভৈষ, জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে করুণ বেশে, দিগম্বরের জটায় লুটায় শীষ চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর, তোরা সব জয়ধ্বনি কর।